ফুটবলার মনিরের পক্ষ থেকে নাসিম ওসমানের দশম মৃত্যুবার্ষিকীতে তার কবরে শ্রদ্ধাঞ্জলি ও দোয়া। ৩০ এপ্রিল মঙ্গলবার সকাল ৮টায় আলহাজ বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমান ফুটবল একাডেমির পক্ষ থেকে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা ও দোয়া করা হয়। মরহুম AKM Shamsuzzoha ও মরহুম নাগিনা জোহার জ্যেষ্ঠ পুত্র বীর মুক্তিযোদ্ধা নারায়ণগঞ্জ ৫ আসনের চারবারের নির্বাচিত সংসদ সদস্য প্রয়াত মরহুম AKM Nasim ওসমানের কবরে তার রুহের মাগফিরাত কামনা ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন আলহাজ বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমান ফুটবল একাডেমির এর প্রতিষ্ঠাতা ও পরিচালক ফুটবলার মনির। এই সময় নাসিম ওসমান ফুটবল একাডেমির খেলোয়াড় সহ একাডেমির কোচ আরও অনেকে উপস্থিত ছিলেন। তারা নাসিম ওসমানের জন্য ও তার পরিবারের জন্য দোয়া কামনা করেন।
না, মাথার সামনে দিয়ে দেয় তো।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. علينا إصرا كما حملته القوم الكافرين. ومن توفى একত্রিত হয়ে আলহাজ নাসিম ওসমান সাহেব আল্লাহ 10 বছর গত হয়ে গেছিল, ওনার আরো আয়ার আওলাদ পর্যন্ত ইয়া আল্লাহ, আলহাজ আজমিরি ওসমান আল্লাহ তার মা তার সন্তানাদি নাতি আল্লাহ সকলের জান মাল সব দিক আপনি হেফাজত রাখেন। কবরে যাচ্ছে আমাদেরকে আপনি ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.